আসসালামু আলাইকুম। এটা হলো iPhone eleven, ঠিক আছে, একবার ফ্রেশ আছে, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। এটা হলো একশো আঠাশ জিবি, ঠিক আছে। এটার ব্যাটারি আর ডিসপ্লে মেসেজ আছে, ঠিক আছে, এটা কোনো সমস্যা না, চার্জ খুব ভালো থাকে। এটা চালায় দেখবেন প্রচুর চার্জ থাকে, ঠিক আছে। এটা শুধু আপনার এমনি face ID ওকে আছে, face ID ওকে আছে, true tone ওকে আছে, এই দেখেন এই যে true tone, ঠিক আছে, সব কিছু ওকে আছে। এটা হলো iPhone eleven, ঠিক আছে, শুধুমাত্র ডিসপ্লে আর ব্যাটারি পার্ট মেসেজ আছে, ঠিক আছে, এছাড়া আর কোনো সমস্যা নেই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি সেট, ঠিক আছে। এটা হলো ফিজিক্যাল সিম একটা, আর একটা হলো ই সিম, ঠিক আছে, ডুয়েল সিম। খুবই একবারে ফ্রেশ অবস্থায় আছে, লাগলে জানাবেন। আটিবাজার টেলিকম সরাসরি অথবা Admin deal করে নিতে পারবেন বা কন্ডিশনে সারা দেশে নিতে পারবেন। একবার ফ্রেশ একটা সেট iPhone eleven, সম্পূর্ণ ওকে আছে। এটা হলো আটিবাজার টেলিকম, ঢাকা কেরানীগঞ্জ। দেখেন একবারে মোবাইলের লুকিং একবার চকচকা, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, ঠিক আছে। যদি লাগে তাহলে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।